আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ক্লাসে আমরা শিখব বর্গক্ষেত্র আকৃতির জমি পরিমাপ করার পদ্ধতি সম্পর্কে। অর্থাৎ সরেজমিনে গিয়ে যদি আপনি এমন একটি জমি বা ক্ষেত্র দেখতে পেলেন যেটা এই বর্গের মতো, অর্থাৎ বর্গক্ষেত্র কাকে বলে? যে ক্ষেত্রের চারটি বাহুই পরস্পর সমান এবং সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ এক সমকোণ বা 90 ডিগ্রি, ওই ক্ষেত্রকে বলা হবে বর্গক্ষেত্র। তাহলে এখানে ABCD এই ক্ষেত্রটা হচ্ছে একটা বর্গক্ষেত্র যার প্রত্যেকটি বাহু হচ্ছে 150 ফিট করে, এজন্য বাহু is equal to 150 fit. তাহলে এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি খুবই সহজ, বাহু গুণ বাহু, অর্থাৎ 150 গুণ 150। এখন ক্যালকুলেটরে আপনারা এটা টিপলে পেয়ে যাবেন 22,500 বর্গফুট। এখন বর্গফুট পেয়ে গেলে আমরা জানি বর্গফুটকে 435.60 দ্বারা ভাগ করলে শতাংশ পাওয়া যায়, আর শতাংশকে 1.667 দ্বারা ভাগ করলে কাঠা পাওয়া যায়। আবার আর একটা নিয়মও আছে, আপনারা কাঠা বের করতে পারবেন সেটা দিয়ে। 22,500 বর্গফুটকে আপনারা 726 দিয়ে ভাগ করলে সরাসরি কাঠা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এমন সহজ এবং উপকারী ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।